বাবু, কচ্ছপটি আপনি কোথায়?
তাই সবসময়।
আমাদের ঘাটাল থানা তো?
হুম, ঘাটাল থানা।
এই দোকান নাকি?
আমার
বাবু একটু ফোন, বাবু ফোনটা ধরুন তো হাতে করে।
কেন? বলছে কালকে সন্ধ্যেবেলা।
ফোনটা একটু ধরুন, ভিডিও। হ্যাঁ, ফোনটা ধরুন না।
তাহলে তোকে ফোন করবো কালকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে ধরেছে গো?
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা বরদা, বরদা চৌকান। আমাদের রাজীববাবু একটি কচ্ছপ পেয়েছে, খুব দেখতে খুবই সুন্দর। কচ্ছপটি আমার হাতে তুলে দিলে অসংখ্য ধন্যবাদ। প্রাকৃতিক সময় রক্ষা করে। মানুষ জানে না এগুলো ফেলে। মানুষ হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় রাক্ষস, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। সমস্ত বনপশু বাড়িতে পোষা যাবে না, আইনত অপরাধ। কচ্ছপ বাড়িতে পোষা যাবে না। বাবু আমাকে কয়েকদিন আগেও ফোন করেছিলেন, বলে রাখো আমি ঠিক টাইমে যে নিয়ে এলো। আজকে আমি এটি রেস্কিউ করে নিয়ে আসছি। আজকে ন তারিখ, আজকে নয় দু হাজার পঁচিশ, এটা আমাদের ঘাটাল থানা পশ্চিমবঙ্গ বরদা চৌক। বাবু আপনার নামটা অ্যাড্রেসটা বলুন।
শেখ রাজীব, পর্দা চৌকন।
কচ্ছপটি আপনি কোথায় পেয়েছিলেন?
রাস্তায় বর্ষার সময় উঠে এসছে, যেমন আছে বর্ষা রাস্তা থেকে উঠে আসছে, ধরে নিয়ে চলে এসছে আমার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কচ্ছপটি আমার হাতে তুলে দেওয়ার জন্য।
নাহলে গাড়ি ফাড়ি চাপা দিয়ে দিত।
এগুলো আমরা গভীর জলাশয়ে এগুলো রিলিজ করে দেওয়া। অসংখ্য।